বারো জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ হলো কাশী বিশ্বনাথ ধাম। প্রতি বছর কয়েক হাজার মানুষ পুণ্য অর্জন এবং মোক্ষ লাভের আশায় ছুটে যান কাশী বিশ্বনাথ ধাম। পৌঁছে গেছি বারাণসী স্টেশনে। নেমে পড়লাম। খুব চেনা একটা স্টেশন। ট্রেন স্টেশনে ঢুকতেই মনে হলো আমি বোধহয় টাইম ট্রাভেল করছি। ঠিক কুড়ি বছর আগে একটি বাচ্চা মেয়ে প্রথম নিজের চেনা পরিচিতদের ছেড়ে নিজের চেনা গণ্ডি পেরিয়ে এক অচেনা স্টেশনে প্রথম পা রেখেছিল। আর সেই স্টেশনটা হলো এই স্টেশন, বারাণসী। যাক, স্টেশনের বাইরে এসে আমরা রিক্সা করে নিলাম। এবার হোটেলে যাওয়ার পালায়। রাস্তায় ট্রাফিক দেখছেন? যেহেতু ভোটের সময় আমি এসেছি তাই এই দুর্ভোগ। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি লাঞ্চ করতে। আমরা লাঞ্চের জন্য এসেছি জয়পুরিয়া ধর্মশালাতে। এখানে বিশুদ্ধ মারোয়ারি নিরামিষ ভোজন পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন অনেক রকম পদ আছে। এগুলোর নাম যদিও আমি ঠিকঠাক বলতে পারবো না। আর এখানে এগুলোর সাথে ভাত রুটি দুটোই নিতে পারেন। রুটোগুলো রুটিগুলোতে গাওয়া ঘি চপচপে করে লাগানো ছিল, আর ভাতের সাথেও প্রচুর গাওয়া ঘি দিয়েছিল। এই পুরো থালিটার দাম মাত্র আড়াইশো টাকা। আগে এখানে মেঝেই বসে খাওয়ানো হতো, কিন্তু রিসেন্ট এখন টেবিল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে স্টে করারও সুব্যবস্থা রয়েছে এবং সেটা নানা রকম রেঞ্জে। এখন বাজে ছটা দশ পনেরো। এখন আমি যাচ্ছি দশাশ্বমেধ ঘাটের দিকে গঙ্গা আরতি দেখবার জন্য। সন্ধ্যে সাতটা থেকে গঙ্গা আরতি শুরু হয়, তো একটু তাড়াতাড়ি না গেলে ওখানে বসার জায়গা ঠিক পাওয়া যাবে না, প্রচণ্ড ভিড় হয়ে যাবে। কিন্তু কি করব, লাঞ্চ কমপ্লিট করে এসে একটু রেস্ট নিই বলে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, তারপরে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি গঙ্গা আরতির উদ্দেশ্যে। আর দেখছেন যেখানটায় দাঁড়িয়ে পড়েছি আমি হঠাৎ করে পোজ দেবো বলে, ওখানে বাড়িটা ভীষণ সুন্দর ছিল। তো এরকম নানা জায়গায় এত সুন্দর সুন্দর বাড়িগুলো ছিল, মনে হচ্ছিলো ওখানেই দাঁড়িয়ে যাই, বাড়িটাকে হাঁ করে দেখছিলাম আমি আর কি।
আর এই যে রাস্তাটা দেখছেন এত ভিড়, এটা হচ্ছে না মার্কেট এরিয়া। তো এখানেই সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যায়, লোকজন মার্কেটিং করছে। আর এটাই গঙ্গা ঘাটের দিকেও যাচ্ছে রাস্তাটা। পৌঁছে গেছি দশাশ্বমেধ ঘাটে। ভিড় দেখছেন? দেখুন কত ভিড়। এখানে না গঙ্গা আরতি দেখার জন্য অনেক আগে থেকেই লোকজন এসে যে যার নিজের জায়গা দখল করে নিয়ে বসে যায়। বসার জায়গা তো পাইনি, কিন্তু তাতে কি, চলুন আপনাদেরকেও সেই মুহূর্তটা উপলব্ধি করায়।
बाबा विश्वनाथ श्री रामचंद्र भगवान हर पारे आशा आइए सभी।
গঙ্গা আরতি শেষ হয়েছে প্রায় পঁচিশ তিরিশ মিনিট হলো। অপেক্ষা করছিলাম কখন ভিড় কমে। এখান থেকে যেতেই মন চাচ্ছে না, মনে হচ্ছে এখানেই বসে থাকি। অনেকেই চলে গেছেন, অনেকেই আবার রয়ে গেছেন। তো সেরকম আমিও কিছুক্ষণ বসলাম। এবার উঠতে হবে, অনেকটা রাত হয়ে আসছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। হর হর মহাদেব।